একটা সুন্দর জায়গায় আসছি। জায়গাটা হচ্ছে একদম আপনার চা বাগানের ভিতরে। এটা হচ্ছে মালিনীছড়া চা বাগান। মালিনীছড়া চা বাগানে আমরা ঘোরার জন্য আসছি। এই যে সবাই ফটোশুটে ব্যস্ত সবাই।
গরু খালি লেজ দিয়ে পাচ্চা।
এই যে আমার মা, এই যে মামুন সিলেট বেড়াইতে আসছে।
Yes.
হুম,
বাবা গরু ভয় পাই।
অসুবিধা নেই, ভয়ের কিছু নেই। আশফিয়ার আর হচ্ছে দিনায়ার প্রথম সিলেট ভ্রমণ। আচ্ছা আচ্ছা, না দিনায়া আর হচ্ছে আইফার হচ্ছে ফার্স্ট।
যাবে নিচে। ওই যে তাই না
লাইভ
না এমনি
বাবা, ওই যে তাই না?
দেখাই যায় না তো।
ওই যে আরেকটা বানর, ওই যে আরেকটা বানর,
ধরিস রে বানর রে।
ওই যে আরেকটা, ওই যে আরেকটা।
হ্যাঁ।
ডিস্টার্ব করো না ওদেরকে। আমরা হচ্ছে আজকে এই যে সবাই চলে আসছি সিলেট। আমরা এখন আছি মালিনীছড়া চা বাগান ঘুরতেছি। আমার সঙ্গে আরো চারজন আছে, তার মধ্যে সবচেয়ে বড় জন এই যে, সবচেয়ে বড় জন একজন, এই যে আরেকজন আছে, এই যে বড়, এই যে। আমরা এখন মালিনীছড়া চা বাগানে ঘুরতেছি, তাই না আইফা?
হ্যাঁ,
এই যে আমরা মালিনীছড়া চা বাগানে ঘুরতেছি।
ঘুরতেছি,
আমরা কোথায় আছি? মালিনীছড়া চা বাগান।
ঘুরতে আসছি।
জি
ওখানে একটা বানর ছিল। বানর তিনটা, একটা দুই, একটা গাছে দুইটা ছিল, আর হচ্ছে একটা গাছে একটা ছিল।
বাবা আসো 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 আসো, এই যে আমরা চা বাগানে আসছি, আসো।
কোথায়? হ্যাঁ,
এই যে দেখো, এখান থেকে আমরা দেখো, আসো আসো আসো। এই দেখো, তুমি কোথায় আছো বলো তো?
মালিনী চা বাগান।
মালিনী ছড়া চা বাগান।
বাবা, তুমি এত উপরে উঠতে পারবা?